নবী ইয়াকুব আলাইহিস সালাম এর জীবনী, ধৈর্য, ত্যাগ ও ভালোবাসার অনন্য কাহিনী। বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি মানুষকে পথ দেখিয়েছেন, নবী রসুল পাঠিয়েছেন তার বান্দাদের হেদায়েতের জন্য। আজ আমরা শুনব আল্লাহর এক প্রিয় নবী, নবী ইয়াকুব আলাইহিস সালামের জীবনী, যিনি ছিলেন ধৈর্য, ভালোবাসা ও ঈমানের এক উজ্জ্বল দৃষ্টান্ত। নবী ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন নবী ইসহাক আলাইহিস সালামের পুত্র এবং নবী ইব্রাহিম আলাইহিস সালামের পৌত্র। ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকেই পরবর্তীকালে বহু নবী ও রসুল আগমন করেন। ইয়াকুব আলাইহিস সালাম জন্মগ্রহণ করেছিলেন ফিলিস্তিন অঞ্চলে এবং পরে স্থানীয় হন কানআন নামের এক জায়গায়। আল্লাহ তাআলা কোরআনে তাকে ইসরাইল নামেও উল্লেখ করেছেন। তাই পরবর্তীতে তার সন্তানদের বলা হয় বানি ইসরাইল, অর্থাৎ ইসরাইলের সন্তান। নবী ইয়াকুব আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত নরম স্বভাবের, আল্লাহ ভীরু এবং দয়ালু মানুষ। তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিস সালাম সম্পর্কিত ঘটনা, যা আমরা সবাই জানি, সূরা ইউসুফে বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ইয়াকুব আলাইহিস সালামের ছিল 12 জন পুত্র। সবচেয়ে ছোট পুত্র ছিলেন বিন ইয়ামিন, আর প্রিয় পুত্র ছিলেন ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম ছিলেন চেহারায় অত্যন্ত সুন্দর, চরিত্রে সৎ এবং আল্লাহর দয়ার বরকতময়। তবে ভাইরা ইউসুফের প্রতি ইয়াকুবের ভালোবাসা দেখে হিংসা করত। তারা একদিন পরিকল্পনা করে ইউসুফকে কোথাও ফেলে আসবো, যাতে পিতা শুধু তাদেরকেই ভালোবাসেন। অবশেষে একদিন তারা ইউসুফকে কুয়াতে ফেলে রেখে আসে এবং ফিরে এসে বলে, ওকে নেকড়ে খেয়ে ফেলেছে। এ খবর শুনে ইয়াকুব আলাইহিস সালাম ভেঙে পড়েন, কিন্তু তবুও তিনি বলেন, আমি সুন্দরভাবে ধৈর্য ধারণ করব, আর আল্লাহই সাহায্যকারী তোমাদের কথার ব্যাপারে। এই এক বাক্য থেকেই বোঝা যায় নবী ইয়াকুব আলাইহিস সালামের ধৈর্যের গভীরতা কতটা ছিল। তিনি জানতেন যা কিছু ঘটেছে তা আল্লাহর পক্ষ থেকেই ঘটেছে, আর আল্লাহ কখনো তার বান্দাকে অন্যায়ভাবে পরিত্যাগ করেন না। বছর কেটে গেল, ইউসুফ আলাইহিস সালাম মিশরে চলে গেলেন, আর ইয়াকুব আলাইহিস সালাম ছেলের শোকে অন্ধ হয়ে গেলেন। তবুও তার মুখে কোনো অভিযোগ শোনা যায়নি। তিনি শুধু আল্লাহর দরবারে কেঁদে বলতেন, ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইল্লাল্লাহ, অর্থাৎ আমি আমার দুঃখ এবং কষ্টের কথা একমাত্র আল্লাহর কাছেই ব্যক্ত করি। এই কথাটি আজও ধৈর্যের প্রতীক হিসেবে মুসলমানরা উচ্চারণ করে থাকে। অনেক বছর পর আল্লাহর রহমতে ইউসুফ আলাইহিস সালাম মিশরের রাজকীয় পদে প্রতিষ্ঠিত হলেন। যখন ইয়াকুব আলাইহিস সালাম এর ছেলেরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে যায়, তখন ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনে ফেলেন, কিন্তু তারা তাকে চিনতে পারে না।
ঘটনার ধারাবাহিকতায় অবশেষে ইউসুফ আলাইহিস সালাম তার পরিচয় প্রকাশ করেন এবং বলেন, আমি তোমাদের ভাই ইউসুফ। এই সংবাদ শুনে ইয়াকুব আলাইহিস সালাম আনন্দে কেঁদে ফেললেন আর আল্লাহ তার দৃষ্টি ফিরিয়ে দিলেন। তিনি পরিবার সহ মিশরে চলে গেলেন এবং সেখানে ইউসুফ আলাইহিস সালাম এর সঙ্গে পুনর্মিলন হলেন। কি অসাধারণ সেই মুহূর্ত, যে পিতা বছরের পর বছর কেঁদেছেন, অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করেছেন। এই কাহিনী থেকে আমরা শিখি, ধৈর্য হারাবো না, আল্লাহর রহমতের উপর বিশ্বাস রাখবো এবং যে দুঃখেই পড়ি না কেন আল্লাহর দিকে ফিরে যাব। নবী ইয়াকুব আলাইহিস সালাম সারা জীবন আল্লাহর ইবাদত করেছিলেন। তিনি তার সন্তানদেরও বারবার বলতেন, তোমরা ইসলাম ধর্মে অটল থাকো, যেন মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করো। অবশেষে তিনি বার্ধক্য মৃত্যুবরণ করেন। ফিলিস্তিনে দাফন করা হয় তার পূর্বপুরুষ নবী ইসহাক আলাইহিস সালামের কবরের পাশে। নবী ইয়াকুব আলাইহিস সালাম এর জীবন আমাদের শেখায়, যে ব্যক্তি আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রাখে তার জন্য আল্লাহ পথ খুলে দেন, যত কঠিন পরীক্ষায় আসুক না কেন। তিনি ছিলেন ধৈর্যের আর ইমানের উদাহরণ। আসুন আমরা সবাই তার মতো ধৈর্যশীল ও আল্লাহর প্রতি অনুগত হতে চেষ্টা করি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। সাবস্ক্রাইব করুন ইসলাম শেখার জন্য, ছড়িয়ে দিন ইয়াকুব আলাইহিস সালামের ধৈর্যের এই আলো, কারণ প্রতিটি কাহিনী আমাদের ইমানকে জাগিয়ে তোলে। ধন্যবাদ।